আচমকাই ক্রিকেটকে বিদায় জানিয়ে দিলেন। হঠাৎ কেন অবসরের ঘোষণা দিলেন এই ওপেনার, তা নিয়ে গুঞ্জন চারিদিকে, বিশেষ করে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিছু টেকনিক্যাল।
জেতা ম্যাচ হারার পর মাঠেই কাঁদল ফিজ, লাইভে এসে অবসর নিয়ে যা বলল মোস্তাফিজুর রহমান। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখতে থাকুন। এশিয়া কাপে সুপার ফোরে অলিখিত সেমিফাইনালে পাকিস্তানের কাছে এগারো রানে হেরে বিদায় নিল বাংলাদেশ। আর এই ম্যাচে যা ঘটল তা কাঁদালো পুরো দেশকে। ম্যাচ জেতার খুব কাছাকাছি ছিল বাংলাদেশ, কিন্তু শেষের দিকে চাপ সামলাতে না পেরে হেরে যায় দল। মিডল অর্ডারের ব্যাটসম্যানদের জন্য ম্যাচ হেরেছে বাংলাদেশ এবং ম্যাচ হারের পর মাঠেই কান্নায় ভেঙে পড়েন মোস্তাফিজুর রহমান। ফিজ বলেন, অনেক চেষ্টা করেছি দলের জন্য, কিন্তু ভাগ্য আজ আমাদের পাশে ছিল না। হয়তো এটাই আমার জীবনের শেষ এশিয়া কাপ ছিল। অবসরের কথা ভাবছি, বাংলাদেশের জন্য সবসময় সেরাটা দিতে চেষ্টা করেছি, আজ পারিনি, এজন্য খুব কষ্ট হচ্ছে। আমার আন্তর্জাতিক ক্রিকেটের শেষ সময় চলে এসেছে, আমি অবসরের ঘোষণা দিচ্ছি। তার এই কথায় শোকের ছায়া নেমে এসেছে সমর্থকদের মাঝে। অনেকেই সোশ্যাল মিডিয়ায় লিখছেন, ফিজ তুমি আমাদের ক্রিকেটের ইতিহাস, তোমাকে ছাড়া বাংলাদেশ দল অসম্পূর্ণ। তো দর্শক, আপনারা কি চান মুস্তাফিজ অবসর নিক, নাকি আরও কয়েক বছর ধরে বাংলাদেশকে সার্ভিস দিক? জানিয়ে দেবেন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।